বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আবার হাজির হয়েছি আপনাদের কাছে। আজকের বিষয় হচ্ছে লবণ। পুকুরে আমরা কেন লবণ ব্যবহার করি এবং কেন লবণ ব্যবহার করতে হয়, এটা আমাদেরকে জানার বিষয় না। এটা আমাদের খুবই এক গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ অংশ। ফিশারি যারা আমরা করি, মাছ চাষ যারা আমরা করি, আমরা প্রত্যেকেরই লবণ প্রয়োগ করতে হয়। কিন্তু কেন করি, হ্যাঁ, কেউ জেনে করি অথবা না জেনে করি। এখানে আমরা জেনে করাটা সবচেয়ে উত্তম যে কি কি কারণে লবণ ব্যবহার করতে হয় এসব আমাদের জেনেই মাছ চাষটা করতে হয়। অন্য একজনে বলে দিল আর আমরা করলাম, এইভাবে কিন্তু মাছ চাষ করা যায় না। নিজে নিজে জেনে তারপরে আপনারা সকলে মাছ চাষ করুন, ইনশাল্লাহ ভালো লাভবান হবেন ও সফলতা অর্জন করতে পারবেন। তাই আজকে কথা বলবো লবণের কাজ কি, পুকুরের লবণের গুরুত্বপূর্ণ কিছু জিনিস আমি আপনাদের কাছে তুলে ধরব। আমরা কেন লবণ প্রয়োগ করি ক্ষেত্র বিশেষ। এখন কথা হচ্ছে আমরা কি পরিমাণে, কতটুক পরিমাণে আমরা লবণ ব্যবহার করব অথবা লবণ দিব। ক্ষেত্র বিশেষ কোনো কোনো পুকুরে দুশো গ্রাম, কোনো কোনো পুকুরে আড়াইশো গ্রাম, আবার কোনো কোনো পুকুরে তিনশো গ্রামও দিতে হয়। এটা কিন্তু আবার পুকুরের অবস্থা বুঝে লবণ প্রয়োগ করতে হয়। মাছ চাষে চুনের যেমন প্রয়োজন আছে, তদ্রূপ লবণেরও কিন্তু তেমন প্রয়োজন আছে। আজকের এই ভিডিওতে লবণের কার্যকারিতা কি তা এ সম্পর্কে আলোচনা করব। আর লবণ আমাদের কি কি কাজে ব্যবহার করা উচিত এটা আমরা জানব অথবা চাষি ভাইদেরকে জানাবো। চাষি ভাই যারা আছেন আপনারা মনোযোগ সহকারে শুনবেন ও বুঝবেন, কারণ আপনাদেরই মঙ্গল হবে, আপনাদের ভালো হবে। আমি আমার কথা সুন্দর না, আমি গুছগাছ করে কথা বলতে পারি না। যেমনই বলি, আমি একজন মাছ চাষি, আমি আপনাদের চাষিদের মতন একজন ভাই, আমাকে আপন করে নেবেন।
কারণ আমি একজন চাষি ভাই, আমি আরেকজন চাষি ভাইয়ের মর্মটা বুঝি, তাই আমি আপনাদের কাছে এই লবণের বিষয়ে কিছু কথা বলবো। লবণ ব্যবহার করার কারণ কিন্তু অনেক কারণে আমরা লবণ ব্যবহার করে থাকি। এখন কি কারণে লবণ ব্যবহার করব এটা আমাদের জানার বিষয়। লবণে ব্যবহার করব, আমাদের পুকুরে কিন্তু অ্যামোনিয়া টক্সিন যদি বেড়ে যায় তাহলে আমরা লবণ ব্যবহার করব। বিষয়টা বুঝতে পারলেন? যখন আমাদের পুকুরে অ্যামোনিয়া টক্সিন বেড়ে যায় তখন আমরা লবণ ব্যবহার করব। অ্যামোনিয়া টক্সিন তো বুঝতে পারছেন, যদি অ্যামোনিয়া টক্সিন বেড়ে যায় তাহলে আমাদের মাছের সমস্যা দেখা দিবে, অক্সিজেনের ঘাটতি পড়বে, অক্সিজেন কমে যাবে, মাছ ভেসে যাবে, মাছ দুর্বল হয়ে যাবে, অনেক সমস্যা দেখা দিতে পারে লবণের জন্য। আমরা যারা মাছ চাষ করি গ্যাসের প্রবলেমে কিন্তু আমরা পড়ে যাই। লবণ ব্যবহার করলে কিন্তু আবার গ্যাসের প্রবলেমটা হালকা একটু সলভ হয়, হালকা, আবার বেশি না। যদি বলি যে না লবণ দিলেই আপনার সকল গ্যাস দূর হয়ে যাবে, এটা ভুল। সকল গ্যাস দূর হবে না, কিন্তু গ্যাসের জন্য আলাদা আরেকটা পর্বই সামনে আমি দিব, বলবো। কারণ মাটি থেকে যে গ্যাসটা উৎপন্ন হয় অথবা পানির মাঝে যে একটা অ্যামোনিয়া থাকে, ওটার জন্য আমি আবার আরেকটা ভিডিওতে বলবো। কিন্তু আজকে লবণ নিয়েই বলতেছি, লবণই বলি শুনেন। এখানে লবণে আপনার অ্যামোনিয়া টক্সিজেনের কাজ করতেছে, প্লাস মাটির যে গ্যাস নির্গত হচ্ছে, <clears throat> gas হচ্ছে, এটারও কিছু কাজ করতেছে, অল্প অল্প কাজ করবে, কিন্তু এটারও আবার অনেক বড় বড় কিছু কাজ আছে, এগুলো কিন্তু করবে, এটা আমি আপনাদেরকে বলবো। আরেকটা বিষয় হল পানির অম্লভাব কমায়। লবণ দিলে পানির অম্লভাব কমায় দিবে, ছত্রাকজনিত রোগ দূর করবে, মানে ছত্রাকজনিত যে সকল রোগগুলা হয় এ সকল দূর করবে। বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া ফাঙ্গাস পুকুরে কিন্তু তৈরি হয়ে যায়, এ সকল দূর করবে। যেমন ওই যে বললাম, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া ফাঙ্গাস দূর করবে, ছত্রাকজনিত রোগ দূর করবে। হ্যাঁ, ব্যাকটেরিয়াজনিত রোগ থেকে আমরা বাঁচতে পারি এই লবণ দিয়ে। কিন্তু লবণ আমরা যদি এরকম অবস্থা আমরা বুঝি যে আমার পুকুরে ছত্রাক, ফাঙ্গাল, হ্যাঁ এসব হয়ে যাওয়ার সম্ভাবনা আছে অথবা টক্সিন বেড়ে গেছে, তাহলে আমরা শতাংশে দুশো গ্রাম অথবা আড়াইশো গ্রাম করে আমরা পুকুরে লবণ দিয়ে দেব। সারা পুকুরে, মানে কোনো অংশই যেন বাদ না থাকে, আমরা লবণ দিয়ে দেব। তাহলে ইনশাল্লাহ মোটামুটি অ্যামোনিয়া টক্সিজেনের মোটামুটি ঘাটতিটা সে মিটাই দিবে এই লবণে। লবণ অনেকভাবেই আমাদেরকে সহায়তা করে। মাছের খাদ্যের বদ হজম হয় না, মাছের মাছের বদ হজম হয়, কারণ আমরা বেশি বেশি খাবার খাওয়াই, বেশি খাবার খাওয়ানোর কারণে মাছের কিন্তু বদ হজম হয়ে যায়। আবার লবণ পুকুরে প্রয়োগ করা থাকলে কিন্তু বদ হজম থেকে আমরা মুক্তি পাবো। আবার আরেকটা এখানে বিষয় হচ্ছে, আমরা অনেকই অনেক চাষিরাই আছি যে মানে পর্যাপ্ত পরিমাণে খাবার স্টক করে ফেলি। যদি আমরা মনে করি যে খাবার অনেক দিন হয়ে গেছে, বেশি দিন হয়ে গেছে, তাহলে আমরা খাবারের সাথে অল্প পরিমাণে একটু লবণ মিশ্রণ করে, হ্যাঁ এই খাবারটার সাথে মিক্স করে তারপরে আমরা মাছকে মাছকে খাদ্যটা দিব, মাছকে খাওয়াবো। তাহলে আপনার যে ফাঙ্গালজনিত যে বিষয়টা ওটা কেটে যাবে, আর মাছের যে ফ্যাট ফাফা, হ্যাঁ ওটাও কমে কমে যাবে। আরেকটি আরেকটি কাজ করে, পানির ঘোলত্ব দূর করে। পানির যে ঘোলা হয়ে যায়, পানির ঘোলত্ব মানে ঘোলাটা দূর করে। মাছের দেহের রক্তচাপকে সে সহায়তা করে, মাছের রোগ প্রতিরোধ বৃদ্ধি করে, রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা কম থাকে। মানে রোগাক্রান্ত রোগাক্রান্ত থেকে সে মানে বাঁচিয়ে দেয়। তার ভিতরে একটা এনার্জি, আলাদা একটা এনার্জি তৈরি হয়ে যায়, একটা শক্তি সঞ্চালন হয়। সে শক্তি দিয়ে পুকুরে যে একটা রোগ, একটা ভাইরাস, যেমন ফাঙ্গাল, হ্যাঁ ছত্রাক, ওরা যে আক্রমণটা করবে, ওই আক্রমণের থেকে সে বাঁচতে পারবে, যুদ্ধ করে সংগ্রাম করে যেভাবে হোক সে বেঁচে যাবে এই লবণ দেওয়ার কারণে। আরেকটি বিষয় হচ্ছে, লবণের আরেকটি বড় উপকার হচ্ছে আপনার উকুন। উকুন হলো মাছের জন্য সবচেয়ে এক নাম্বার শত্রু উকুন। উকুনেরও আবার এটা ভালো একটা কাজ করে।
উকুন ও বিভিন্ন পরজীবী হ্যাঁ মাছকে আক্রমণ করতে পারবে না এই লবণ দেওয়া থাকলে। আবার আমরা যে পুকুরে চুন দেই, হ্যাঁ, তার কার্যকারিতাও লবণে বাড়িয়ে দেয়। মাছের দেহ পরিষ্কার রাখে, মাছের যে দেহটা ওটা কিন্তু পরিষ্কার রাখে। মাছের দেহটা যদি পরিষ্কার থাকে তাহলে মাছটা পাতলা থাকবে, মাছটা সে দৌড়াদৌড়ি করতে পারবে খুব সহজেই। মাছটা যদি আপনি বুঝেন যে সে তার গতিতে সে চলতেছে, তার স্পিডে সে চলতেছে, মাছ কিন্তু ঘুমায় না, মাছ কিন্তু চলাফেরা করে রেগুলার। যদি বুঝেন মাছ ঘুমাচ্ছে, তাহলে আপনারা বুঝতে হবে আপনার এই মাছের শরীরে আপনার ময়লা ময়লা ধরে গেছে অথবা পোকে আক্রমণ করছে, কোনো না কোনো একটা ভাইরাস, ফাঙ্গাল, ছত্রাক তাকে অবশ্যই আক্রমণ করে ফেলছে। তাৎক্ষণিক আপনার ব্যবস্থা নিতে হবে। প্রথমে আপনার লবণ দিতে হবে, এই যে শতাংশে দুইশো গ্রাম অথবা তিনশো গ্রাম, আড়াইশো গ্রাম এই পরিমাণে আপনার লবণ দিবেন, তাহলে মোটামুটি এই ভাবটা কেটে যাবে। তারপর আপনার আরেকটি বড় কাজ করে, আরেকটি বড় কাজ আছে এই লবণের। এই যে গুরুত্বপূর্ণ যে সকল ভূমিকা লবণ আমাদের রাখে, যেমন যেমন ফসা রোগ আছে না, ফসা রোগ, লেজ ফসা, ফাঁকনা ফসা, হ্যাঁ লেজ ফসা, লেজ পচা যা, ফাঁকনা পচা যা, হ্যাঁ পচা রোগের ভালো একটা কাজ করে এই লবণ প্রয়োগে পচা রোগ সেরে যাবে ইনশাল্লাহ। আপনারা দেখবেন এখন আরেকটা উকুন, মাছকে যদি উকুনে ধরে, আমি কিন্তু সিরিয়াল বা সিরিয়াল বলতে পারতাছি না, আমি কিন্তু গুট মিশাল করে বলে বলতেছি, কিন্তু আপনারা বুঝে নিন এখান থেকেই। এই যেমন উকুন যদি মাছকে ধরে তাহলে বুঝবেন কীভাবে আমার মাছকে উকুনে ধরলো। দেখবেন আপনার পুকুরে স্বাভাবিক গতিতে যেভাবে মাছটা মাছ চলাফেরা করে, হ্যাঁ যদি উকুনে ধরে তার স্বাভাবিকতাটা থাকবে না, মাছ লাফালাফি করবে অথবা লাফ মারবে অথবা ডিগবাজি মারবে অথবা দেখলেন যে দৌড় দেয় এসে রে এই পাড়ের মাঝে এসে ডুস খেয়ে লাইছে, তখনই আপনার বুঝতে হবে আপনার এই মাছকে উকুন উকুনে ধরে ফেলেছে। তখন আপনারা সাথে সাথেই উকুননাশক দিবেন। উকুননাশক ওষুধ বাজারে কিন্তু পাওয়া যায়, অথবা উকুননাশক ওষুধ যদি বাজার থেকে কিনে এনে না দেন তাহলে আপনারা করবেন জাল দিয়ে সকল মাছ একত্রিত করে জাল দিয়ে টানবেন, জাল দিয়ে টানে সকল মাছ একত্রিত করে পানির মাঝে, লবণাক্ত পানির মাঝে ওটি মাছটিকে চুবিয়ে দিবেন। তাহলে ইনশাল্লাহ এই মাছের শরীর থেকে যে উকুন উকুন চলে যাবে। এখন আপনারা কতটুক সময় পরিমাণ এই মাছকে ভিজিয়ে চুবিয়ে রাখবেন অথবা ভিজিয়ে রাখবেন, এটারও তো একটা জানার বিষয় আছে। মিনিমাম চার থেকে চার মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট এমন পরিমাণ আপনারা এই সকল মাছকে হাঁপায় ভরে আপনার লবণাক্ত লবণের যে পানিটা যে মিশ্রণ করবেন ওই পানিটা ওই হাঁপার ভিতরে ঢেলে দেবেন। এখানে পাঁচ মিনিট রাখবেন। পাঁচ মিনিট রাখলেই পাঁচ মিনিট রাখলে দেখলেন যে এই আপনার সারা মাছের শরীরেই যে লবণাক্ত পানিটা তাদের শরীরে ভরলেই আপনার পোক সেরে যাবে, পোক আর থাকবে না। দেখলাম তো ভাই লবণ আমাদের কতটুকু গুরুত্বপূর্ণ একটি বিষয় পুকুরের জন্য। মাছ চাষি ভাইদের আমি বলতেছি, আপনার সকলেই সকলেই যারা চাষ করেন, মাছ চাষ করেন, লবণ ব্যবহার করবেন। একটা শিডিউল ফিক্সড করে নেবেন। যদি মনে করেন যে আজকে এক তারিখ লবণ দিছি, তাহলে আগা মানে এই মাসের পনেরো তারিখ আবার লবণ দিবেন। মানে পনেরো মাস মানে এক মাসের মাঝে আপনার দুইবার লবণ দিবেন। যদি দুইবার লবণ দেন আপনার জন্য ভালো হবে, কারণ লবণে কোনো ক্ষতি করে না, কারণ মাছে খাবে বেশি, ছোটাছুটি করবে বেশি, হ্যাঁ মাছের গ্রোথ গ্রোথের জন্য সে একটা ভালো একটা কাজ করে, মাছের গ্রোথ আসবে। যেহেতু সে খাবে, ছোটাছুটি করবে, দৌড়াদৌড়ি করবে, তো এমনিতে মাছের গ্রোথ এসে যাবে ইনশাল্লাহ। দেখলেন অনেক উপকারিতা, আপনারা লবণ ব্যবহার করবেন, আপনারা আপনারা ফল পাবেন। এখন মোট দেখলাম তো ভাই কি কি উপকার পাইলাম লবণ দিয়ে, কি কি উপকার পাইলাম আপনারা বুঝতে পারছেন। দেখেন এক নাম্বার উপকার হচ্ছে কি কি পাইলাম, আমি কিন্তু আবার বলে দিতেছি কি কি উপকার পাইলাম লবণ ব্যবহার করাতে। লবণ ব্যবহার করাতে যে আমরা কি কি উপকার পাইলাম এটা কিন্তু আবার বলে দিতেছি। ফুলকা পচা, লেজ পচা, পাকনা পচা, মাছের ফ্যাট ফাফা দূর করবে, কিন্তু মাছের পেট ফাফা দূর করবে, চুনের কার্যকারিতা বাড়িয়ে দেবে। আমরা যে পুকুরে চুন প্রয়োগ করি এটা কার্যকারিতা বাড়িয়ে দেবে। আচ্ছা, তারপর হলো উকুন ও বিভিন্ন পরজীবীর হাত থেকে সে রক্ষা করবে।
হ্যাঁ, অনেকটা সেভ পাওয়া যাবে। মাছের রোগ প্রতিরোধ বৃদ্ধি করে, মাছের রোগ প্রতিরোধ সে বৃদ্ধি করবে এ লবণে। মাছের দেহ পরিষ্কার রাখবে, মাছের দেহটা পরিষ্কার থাকবে, ক্লিন থাকবে। ময়লা যদি থাকে তাহলে ময়লা সরে যাবে, ময়লা থাকবে না, মাছ পাতলা হয়ে যাবে, ক্লিন পরিষ্কার, সে চলাফেরা করবে, ঘোরাফেরা করবে তার মতো। আচ্ছা ঠিক আছে। তারপরে আপনার কয়টা হলো? আটটা উপকার আমি দেখাই দিলাম, আটটা। তারপর হলো বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া ফাঙ্গাস দূর করবে। ছত্রাকজনিত রোগ তো বললামই, ছত্রাকজনিত রোগ দূর করবে, পানির অম্লভাব দূর করবে। হ্যাঁ, নয়টা, পানির অম্লভাব দূর করবে। তারপর আপনার পানি যে <clears throat> ঘোলাত্ম একটা ভাব থাকে, যে পানি অনেক পুকুরে দেখা যাচ্ছে যে পানি ঘোলা থাকে, এই ঘোলাটাও সরে যাবে, ঘোলা ঘুলো ঘুলো থাকবে না। তারপরে <clears throat> ammonia টক্সিনের কথা বললাম, অ্যামোনিয়া টক্সিন কমে যাবে। হ্যাঁ, তারপর কিন্তু অ্যামোনিয়া টক্সিনের বিষয়টা এখানে এবার আরেকটা গুরুত্বপূর্ণ একটা পার্ট আছে, যে পার্টটা বললাম, এই অ্যামোনিয়া টক্সিন কেন হয়, এটা অ্যামোনিয়া টক্সিন যে কারণে হয়, এটা কেন হয়, এটা একটা কিন্তু আপনাদেরও জানার বিষয়। আপনারা যদি স্বল্প পরিমাণে সব মানে যে পুকুরে খাবার লাগবে বিশ কেজি, যদি এই পুকুরে খাবার দেওয়া যান আপনার মানে পাঁচ কেজি কম, অ্যামোনিয়া টক্সিনটা একটু কম হবে। হ্যাঁ, কারণ অ্যামোনিয়া টক্সিনটা হয়েই থাকে মূলত মাছের যে ওয়েস্টেজ, মাছের যে খাবার, একটি মাছ যখন খাবার খায়, খাবার খাওয়ার পরে যে সে যে ওয়েস্টেজ, মাছের যে বজ্র, মাছের যে বজ্র যে খাবারটা খাইলো, খাবারটা খাওয়ার পরে যে বজ্রটা হয়, এই বজ্রটা কিন্তু তলানিতে চলে যায়, মানে মাটিতে মিশে যায়, কিছু মাটিতে মিশে যায়, কিছু কিছু পানির মাঝে বিস্তার করে। তা এখান থেকে কিন্তু অ্যামোনিয়ার সৃষ্টি হয়। আরেকটা কারণে অ্যামোনিয়ার সৃষ্টি হয়, এটা হলো আপনার দেখা গেলো পার বেয়ে বেয়ে যখন আপনার পানি, পাড়ের পানি যখন আপনার পুকুরে পড়ে, পার বেয়ে বেয়ে যখন পানি পুকুরে আসতে থাকে, হ্যাঁ, তখনও কিন্তু এই পুকুর পাড়ে অনেক ধরনের পচা আবর্জনা থাকে। এখান থেকে যে নির্যাসটা আসে, পচা আবর্জনার যে নির্যাসটা আসে, ওই নির্যাসটা থেকেও কিন্তু আবার অ্যামোনিয়া টক্সিনের হারটা বেড়ে যায়। হ্যাঁ, তাহলে আমরা কি বুঝতে পারলাম, অনেকটি উপকার লবণের, অনেক উপকার। আর এখন যদি আমি আবার একটা কথা বলি যে সব রোগ আমি লবণ দিয়ে ভালো করে দিলাম, হ্যাঁ না, সকল ক্ষেত্রে সকল জায়গায় সবসময় কিন্তু আবার লবণে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে না, কিন্তু লবণ আপনার প্রয়োগ করার একটা কারণ আপনার মাছটা পরিপূর্ণভাবে মানে মোটামুটি সে ভালো থাকলো, হ্যাঁ মোটামুটি সে ভালো থাকবে। কিন্তু এরপরেও কিছু মেডিসিন আছে, এসব আপনাদের ব্যবহার করতে হবে। হ্যাঁ, যদি যেমন যে পোকা আক্রমণ যদি করে, যদি লবণে যদি না ছাড়ে তাহলে কিন্তু আপনাদের বাজার থেকে ভালো মানের উন্নত মানের মেডিসিন আনতে হবে। অথবা অ্যামোনিয়া টক্সিসিন কেন হয় অথবা গ্যাস কেন হয়, হ্যাঁ এই গ্যাস নির্গমনের জন্য আপনারা কিন্তু বাজার থেকে ভালো মানের জিওলাইট গ্যাসের ডোজ কিন্তু এনে দিতে হবে। হ্যাঁ, এসব কিন্তু যাই হোক, আমি এই গ্যাসের বিষয়ে আমি পুকুরে কেন গ্যাস হয় এই সাবজেক্টে কথা বলবো। আমি আরেকটা ভিডিওতে আমি আপনাদের সামনে কথা বলবো। তাই আজকে আমি এ পর্যন্ত রাখলাম। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা আমার ভিডিওতে একটি ফলো করে দেবেন। সবার প্রতি রইল আমার শুভকামনা। আসসালামু আলাইকুম।